আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর ফ্যামিলির সবাইকে নিয়ে একটু ঘুরতে চলে আসলাম, একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এই তো বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে, আমার বড় যা, আমার ননদ, ননাস, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন যারা যারা আছে সবাইকে নিয়ে একটু ঘুরতে আসা। ওরা সবাই বায়না করছে যে একটু বাইরে খাবে, তো ওদের নিয়ে চলে আসলাম। আর কেনই বা খাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার একমাত্র মেয়ে, ও এবছর সরকারি মেডিকেলে চান্স পেয়েছে, কুমিল্লা মেডিকেলে। তারপরে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে, ওখানেও সে চান্স পেয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ও আরও দুটা কলেজে চান্স পেয়েছে। তো সব মিলিয়ে আর কি আমরা সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে। সবাই বলতেছে যে সবাইকে নিয়ে যেন আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করি। তো আমার মেয়ের ফুপিরা, চাচিরা যারা যারা আছেন সবাইকে নিয়ে আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই মিলে চলে আসলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। তো এই তো একটু আনন্দ করা আর কি, সবাইকে নিয়ে একটু আনন্দ করা, বাচ্চারাও খুশি থাকবে এর জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আল্লাহ আমাকে এত বড়, এত সুন্দর একটা, আমার মেয়ের জীবনে এত সুন্দর একটা রেজাল্ট দিয়েছে। তো মানে কি বলবো, ভাষাই আসলে হারিয়ে ফেলি মাঝে মধ্যে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, ও যেন সামনে আরও আরও ভালো করতে পারে। এই তো আমরা সবাই এখন বসে আছি। তো আমার বাচ্চাটা, ছোট বাচ্চাটা দুষ্টুমি করতেছে ওদের সাথে। আর এই তো সবাই এখন বসে আছি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন গল্প টল্প করতেছি। তো আমার এই ছোট্ট বাচ্চাটা সবার সাথে দুষ্টুমি করতেছে। তো আস্তে আস্তে খাবার চলে আসলো। তো প্রথমে এখানে স্যুপটা দিয়ে দিল, তো আমরা স্যুপ খাচ্ছিলাম। তো একটু একটু করে সব কিছু একটু ক্লিপ নিয়েছিলাম এখানে। তো আমরা সবাই এখন স্যুপটা খাওয়ার পরে আবার একটু এখানে রোল দিয়েছিল, স্যুপ দিয়েছিল, এটা খাওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ বসেছিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাকি খাবারগুলো রেডি করতেছে। আর ওদের এখানে আসলে কি, স্যুপ দেওয়ার পর অনেক সময় বসেছিলাম আমরা। আমরা কিন্তু খাবার আগে থেকে আমাদের অর্ডার দেওয়া ছিল, কিন্তু ওনারা অনেক দেরি করে খাবারগুলো দিয়েছে। এবং আমরা ওখানে যাওয়ার আধা ঘন্টা পরে স্যুপ নিয়ে আসছে। স্যুপ খাওয়ার আবার প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমরা বসেই ছিলাম, গল্প টল্প করতেছি। খাবার দিতে অনেকক্ষণ লেগে গিয়েছিলো। এই তো আমার হাজব্যান্ড, তো ও বন্ধুদের সাথে গল্প করতেছে। আর এই যে আমার ছোট্ট বাচ্চাটা অনেক দুষ্টুমি করতেছিল।
ওখানে। তো আমরা বসেই আছি, আমাদের খাবারগুলো দিতে দেরি হয়েছিল। তারপরে অনেকক্ষণ পরে খাবারগুলো নিয়ে আসছে। তো সবাই আবার এগুলা খা মানে ওখানে বসে খাচ্ছিলাম। তো খাবারটা আসলে কি, আমরা যে রেস্টুরেন্টে যাই, তাজমহল রেস্টুরেন্ট, এটা নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ওখানে। তো এই রেস্টুরেন্টটা আগে এই রেস্টুরেন্টের খাবারের মানটা অনেক ভালো ছিল, এখন একটু মানে কেমন জানি হয়ে গেছে। তবে সবগুলো খাবার মানে খারাপ ছিল না, এই দু একটা খাবার একটু ভালো লাগে নাই, কিন্তু এমনি সব ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো সবাই এখানে খাওয়া দাওয়া করতেছি। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ হয় নাই, এখনও চলতেছে, আর সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আসলে সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা বেশ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো মনের মানুষ, সে সবাইকে নিয়ে ঘোরাঘুরি খাওয়া দাওয়া করতে অনেক পছন্দ করে। উনি হচ্ছে আমার ভাসুর। আর এই তো আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম। তো সব কিছু সবই আলহামদুলিল্লাহ ভালো ছিল। সব খাওয়া দাওয়া শেষ, এখনও হয় নাই, শেষ পর্যায়ে আসছে। তো আমার ছেলেটা এখানে একা একা খাচ্ছে, আমি এই এতে ছিলাম। আমার ছেলেকে বললাম আসো আমার কাছে, আমি খাওয়াই দিই, না সে বাবার সাথে বসবে। তো নিজে নিজে খাচ্ছে। এক পর্যায়ে গিয়ে দেখি আমার ছোট্ট বাচ্চাটা সে ঘুম ঘুম চোখে খাচ্ছে, সে মানে ঘুমিয়ে পড়তেছিল। পরে দিয়ে ওর বাবা ওকে খাওয়াই দিল, দেখলাম। এই তো সব কিছু মিলে আর কি আসলে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। আর এখানে যে সিজলিংটা দিয়েছিল, প্রন সিজলিং, এটা একদম বাজে ছিল, খেতে একদমই ভালো লাগে নাই। এটা নিয়ে একটু আমরা একটু ওনাদের সাথে কথা বলছিলাম যে এটা কী খাবার দিয়েছেন, একদমই বাজে, ভালো লাগতেছে না। পরে উনি আবার চেঞ্জ করে নিয়ে আসছিল। মানে সিজলিং, প্রন সিজলিং যেহেতু এখানে প্রন বলতেই কিছু ছিল না, মানে চিংড়ি মাছটাই আমরা পাইনি। পরে ওনাদের সাথে একটু কমপ্লেন দিলাম, ওনারা আবার চিংড়ি মাছ খুঁজে টুজে নিয়ে আসছে, আমাদের দিল। তো ওই তখন আমার খাওয়া শেষ পর্যায়ে, আমার খেতে সময় লাগে না বেশিক্ষণ। আর এই তো তো যাই হোক, বা ফ্যামিলির সবাইকে নিয়ে একটু ঘুরতে কিন্তু ভালোই লাগে সবাই। আর বাচ্চারা সবসময় এগুলো খুব পছন্দ করে, আমার বাচ্চারা তো খুব এনজয় করে এই জিনিসগুলা ওর কাজিনদের সাথে। আর আমার মেয়েটা অনেক পরিশ্রম করেছিল এই একটা বছর, গত বছর আমার মেয়েটা অনেক মাশাআল্লাহ অনেক পড়াশোনা করতে হয়েছে, যেহেতু মেডিকেলের পড়া, ভার্সিটির পড়া, ও অনেক যেমন পরিশ্রম করেছে আল্লাহ তাকে সেই অনুযায়ী পারিশ্রমিক দিয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এই যে আমার ছোটো বাচ্চাটা কিন্তু ঘুমায় যাচ্ছে, সে বসে বসে ঘুম ঘুম চোখে খাচ্ছে। তা আমি বলছি যে মুখে একটু স্প্রাইট দাও, তাহলে ঘুমটা ভাঙবে। এখন সেই স্প্রাইট খায় আর চোখ ভরা ঘুম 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 পড়ে যাচ্ছে। এটা নিয়ে হাসাহাসি করলাম কতক্ষণ।
তো এই তো, তো আমার মেয়েটার জন্য আসলে সবাই দোয়া করবেন। আর সবাই এইভাবে যদি পরিশ্রম, যারা যারা পরিশ্রম করে পড়াশোনা করবে ইনশাল্লাহ তাদের সফলতা আসবেই। আল্লাহ তাআলা ইনশাল্লাহ দিবে। সবাই ভালো করুক, সব বাচ্চাদের জন্যই আমার বিশেষ দোয়া। তো সব বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই যে যা যার মতো গল্প করতেছে, হাসাহাসি করতেছে, আর আমরা এখানে মজা করতেছি। খাবার শেষ করে টিস্যু টিস্যুগুলো নিয়ে নিচ্ছি মজা করে, মানে একটু দুষ্টুমি করতেছি। তো যে খাওয়া শেষ, টিস্যু টিস্যু নিয়ে ইয়ে শুরু করছি, টানাটানি করতেছি। আসলে এগুলো অনেক ভালো লাগে সবার সাথে, তো অনেক মজা করলাম। তো সবাইকে নিয়ে আসলে এই মুহূর্তগুলো অনেক ভালো লাগে। বাইরে খেতে যাওয়া বাচ্চারা অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এই জিনিসগুলো, আমারও অনেক ভালো লাগে। তো আমার ননদ ননাস ওরা সবাই বাসায় আসলে আমরা খুব মজা করি, বাইরে খেতে যাই, ভালো লাগে, ঘুরতে খুব ভালো লাগে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।